চিরদিনের জন্য বৈষম্য দূর হয়ে গিয়েছে। মনে করেছিলাম আন্দোলন করে, সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনার সরকারকে বিতাড়িত করে আমরা যে নতুন বাংলাদেশ অর্জন করতে পেরেছি, এই বাংলাদেশে আর কোনো অবিচার থাকবে না, আর কোনো নির্যাতিত নিষ্পেষিত মানুষ হাহাকার করবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখতে পেলাম বাংলাদেশে এখনো বৈষম্য বিরাজমান, বাংলাদেশে এখনো নির্যাতিত মানুষের হাহাকার শেষ হয়নি। বাংলাদেশে অন্যায় নির্যাতন করার, নিষ্পেষণ করার মানুষের অভাব এখনো ফুরায়নি। তারই প্রেক্ষাপটে আমরা দেখতে পেলাম আজকে দীর্ঘ ছয় মাস দশ দিন হয়ে গিয়েছে, অনেক মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিও মুক্তি পেয়েছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। যারা নির্যাতনের শিকার ছিলেন তাদের মুক্তি হয়েছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমাদের আজহার ভাই কেন এখনো জেলখানার ভিতরে আছেন, এখনো কোনো মুক্তি পাননি? তার জবাব ওই সরকারকে দিতে হবে। পার পাবেন না। নির্যাতিত নিষ্পেষিত মানুষরা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন অন্যায় অবিচার যারা করেন আল্লাহ তাদের উপরে অভিশাপ বর্ষণ করেন। আজহার ভাইকে অনতিবিলম্বে মুক্তি দিন। সারা দেশে আজকে উত্তাল জনতার ঢেউ শুরু হয়েছে, এই ঢেউকে কুলাইতে পারবেন না। হাসিনা কুলাইতে পারে নাই, আপনারাও কুলাইতে পারবেন না। আমি অনুরোধ করছি, অনেকেই কিন্তু রাষ্ট্রপতির নির্দেশনায় বিশেষ ক্ষমতায় মুক্তি পেয়েছেন, আপনারাও কিন্তু সেই ব্যবস্থা করতে পারতেন, কেন করলেন না? আমরা সেই জবাবটাও চাই আপনাদের কাছে। জবাব দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে, অন্যায় করে, জুলুম করে ফ্যাসিস্ট হাসিনা সাড়ে তিন দিনও কিন্তু টিকতে পারে নাই। আমরা আজহার ভাইয়ের মুক্তির দাবিতে উত্তাল ঢেউ শুরু করেছি। এই উত্তাল ঢেউ থামবে না যতক্ষণ পর্যন্ত না আজহার ভাইকে আমরা মুক্ত করতে পারবো, আমাদেরকে ঘরে ফেরাতে পারবেন না। ঘর থেকে বের হয়েছে। প্লিজ আমি অনুরোধ করছি, নিরালা মোড়ে আমাদের যে সকল ভাইরা আছেন, নিরালা মোড় থেকে যেন কোনো গাড়ি আর এই রোডে না ঢুকতে পারে, আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আর এদিকে প্রেস ক্লাবের এখানে যে সকল ভাইরা আছেন, তারাও আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। প্রেস ক্লাবের থেকে যদি এই অন্য রোডে গাড়িটা চলে যায়, আপনারা ব্যবস্থা নিন। অল্পক্ষণ পরেই আমাদের মিছিলের কার্যক্রম শুরু হবে। নেতৃবৃন্দ সামনে যাবেন, আর এক একটি উপজেলা এক এক সময় আপনারা বের হবেন আপনাদের আমিরের নেতৃত্বে। আমির ভাইদেরকে বলবো, আপনারা মাইকের কাছে চলে যান। আপনাদের নেতৃত্বে এক এক সময় এক একটা গ্রুপ আমরা মিছিলে অংশগ্রহণ করবো আজকে। এবং আজহার ভাইয়ের মুক্তির স্লোগান হবে সারা টাঙ্গাইলে। আজহার ভাইয়ের মুক্তির স্লোগান দিয়ে আমরা এটা প্রমাণিত করে দিতে চাই, টাঙ্গাইলেও বলতে চাই, কোন বৈষম্য টাঙ্গাইলেও চলবে না, কোন অত্যাচার নির্যাতন টাঙ্গাইলেও চলবে না। আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, ওই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। এই বিনির্মাণের পথে, নতুন বাংলাদেশের পথে, কল্যাণকর বাংলাদেশ পথে যদি কেউ বাধার সৃষ্টি করেন, জনতার উত্তাল ঢেউয়ে তিনিও হারিয়ে যাবেন, তিনিও টিকতে পারবেন না। তাই জনতার ঢেউয়ের কাছে কোন অন্যায় অবিচার টিকবে না। আমরা তাই বলতে চাই, আজহার ভাইকে আর অন্যায় ভাবে আটকে রাখবেন না। আরেকটা জিনিস বলতে চাই, আমাদের প্রাণের প্রতি দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা না, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা নিয়ে তার বাহানা কইলেন না। কিসের নিবন্ধন আগে তো আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি বাংলাদেশে, কোন নিবন্ধনের তো প্রয়োজন পড়ে নয়। এখন আবার কিসের নিবন্ধন? নির্বাচন কমিশনকে বলবো, এই নিবন্ধনের আইন একটা অবিচারের আইন, মানুষের স্বাধীনতা, রাজনীতি করার ক্ষমতাকে খর্ব করার আইন। এই নিবন্ধনকে উঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো নাগরিক তার যে কোনো মতাদর্শে রাজনীতি করতে পারে, কোন নিবন্ধনের প্রয়োজন নাই। আগামী দিনে যেন কোনো নিবন্ধন না থাকে। এক এগারো সরকার তৎকালীন নির্বাচন হুদা কমিশন ষড়যন্ত্রমূলকভাবে এই নিবন্ধনের আইনটি তৈরি করেছিল। এটা জনগণের টুটি চেপে ধরার একটি আইন, রাজনৈতিক দলের গলা চেপে ধরার একটা আইন। এই আইনকে আমরা মানি না, এই আইনকে আমরা মানি না। যে আইনের কারণে জনগণ তার মতামত পেশ করতে পারবে না, জনগণ স্বাধীনভাবে তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না, সেই আইন আমরা মানি না, মানব না। আমাদের নিবন্ধন আপনাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমাদের দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আমরা স্লোগান দেব, দেখি আপনারা কোথায় ফিরাতে পারেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আগামী দিনে সংসদ হবে জনতার সংসদ। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আগামী দিনের দেশ পরিচালনা করবে এদেশের জনগণ ইনশাআল্লাহ। তৌহিদি জনতা আগামী দিনের জন্য প্রস্তুত আছে। কাজেই এই জনতার সাথে কেউ হাসি তামাশা করবেন না। জনতার শক্তি পাঁচই আগস্ট আপনারা দেখতে পেয়েছেন। পঙ্গপালের মতন, আমাদের আবাবিল পাখির মতন সেদিন এদেশের ছাত্র জনতা নেমে এসেছিল, হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আমরা আজকে আজহার ভাইয়ের ব্যাপারে বলতে চাই, তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন আমাদের। এমন একজন ব্যক্তিকে আপনারা রিমান্ডে নিয়েছিলেন। আজকে ফারজানা রূপা একাত্তর টিভির সাংবাদিক জেলখানায় আছেন, স্বামী সহ জেলখানায়। আপনি আদালতে এসে বলেন, আমার দুইটা বাচ্চা বাসায়, আমরা তাদের সাথে থাকতে চাই, আমাদেরকে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ করে দেন, আমাদেরকে জামিন দেন। লজ্জা করে না তোমার? এ আজহার ভাইকে যেদিন গ্রেপ্তার করা হলো, রিমান্ডে নেওয়ার পরে তিনি ডান্ডা বেরি পরিয়ে তাকে প্রত্যেকবার আদালতে হাজির করা হয়েছে। তোমাদেরকে তো হ্যান্ডকাপও করানো হয় না।
রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। আজকে এক বক্তৃতায় আমাদের ইজ্জতুল্লাহ ভাই বলেছেন, আজহার ভাইকে অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। তাকে তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। এই ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলকে আপনারা নির্যাতন করেছিলেন, আর একাত্তর টিভির টকশোতে এসে আপনারা সেই টকশো পরিচালনা করেছেন। সেদিন কি পৈশাচিকতা আপনাদের বাক্যে আমরা দেখেছি, কি নির্লজ্জতা দেখেছি আমরা, কি অপমানকর কোরআনের সৈনিকদেরকে, কোরআনের যারা কোরআন নিয়ে এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান, আল্লাহর সার্বভৌমত্ব এদেশে প্রতিষ্ঠা করতে চান, তাদের ব্যাপারে তোমরা সেদিন একাত্তর টিভিতে কি অপমানজনক কথা বলেছ আমরা সেদিন দেখেছি। সেদিন তো তাদের সন্তানও মারা গিয়েছে, তাদেরও সেদিন আজহার ভাইয়ের ওয়াইফ মারা গিয়েছে। তোমরা সেদিন কি টকশো করেছিলে আমরা সেদিন তো জানি। আবার নতুন করে এখন মানবিকতা শিখাতে আসো। হ্যাঁ, তোমাদের এই মানবতায় আমাদের ধিক্কার লাগে, আমরা ধিক্কার দেই। আমরা নতুন করে তোমাদের বিচার আবার ওই ট্রাইব্যুনালে শুরু হয়েছে। যে ট্রাইব্যুনাল তোমরা তৈরি করেছিলে সেই ট্রাইব্যুনালে তোমাদের বিচার হবে, তবে কোনো নাটক হবে না। আমরা কোনো নাটক করব না। ছয় মাইল দূরে থেকে কোনো সাক্ষী আমরা হায়ার করে নিয়ে আসবো না। তিনি এসে বলবেন ছয় মাস দুই মাস বেড়ার আড়াল থেকে দেখেছি, ওই কথা বলবেন না। বরঞ্চ এদেশের সাইদ, এদেশের মুগ্ধ, এদেশের আহনাফ, এদেশের মারুফদেরকে যারা, এদেশের আশরাফুলদেরকে যারা হত্যা করেছে, চাক্ষুষ যারা সাক্ষী, তারাই সাক্ষী দেবে। এরকম শত শত নয়, হাজার হাজার সাক্ষী ট্রাইব্যুনালে গিয়ে তাদের অভিযোগ দিয়ে আসছে। সুতরাং পালাবে কোথায়? পালানোর জায়গা আর খুঁজে পাবে না। এদেশ ইসলামের, এদেশ শাহজালালের, এদেশ শাহ মখদুমের, এদেশ শাহ পরাণের, এই দেশে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবে হবে ইনশাআল্লাহ আগামী দিনে। তাই আমরা বলি বিপ্লব, ইসলামী বিপ্লব, আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, তার কোনো বিকল্প নাই। প্রিয় ভাই বন্ধুরা, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। নেতৃবৃন্দ সামনে যাওয়ার পরে সুশৃঙ্খলভাবে মিছিল হবে। এই মিছিলে কেউ তাড়াহুড়া করবেন না, স্লোগান দেবেন সুন্দর করে, কেউ হুড়াহুড়ি করবেন না, আস্তে ধীরে হেঁটে হেঁটে মিছিলে অংশগ্রহণ করবেন। করবেন তো নাকি বলেন?
মিছিল যত বড়ই হোক না কেন ধৈর্য ধরে আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন। নেতৃবৃন্দ সামনে যাওয়ার পরে, ঘোষণা দেওয়ার পরে তারপরে আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন।
রোড ম্যাপটা একটু জানিয়ে দেন।
আর নেতৃবৃন্দ যেদিকে যাবে আপনারা ওই দিকে যাবেন, নেতৃবৃন্দের সাথে সাথে আপনারা যাবেন। আমরা ভিক্টোরিয়া রোড, মমিনশাহী রোড হয়ে ডিস্ট্রিক্ট গেটে ঢুকে একবারে উকিল বাড়ির আমচত্বর দিয়ে ঘুরে আবার আমরা শেষ করতে যাব ইনশাআল্লাহ। আর যারা মোটরসাইকেলে আসছেন, সামনে কিছু মোটরসাইকেল আছে, আর সকল মোটরসাইকেল আপনারা পিছনে রাখবেন, পিছনে থাকবে। আর মোটরসাইকেলের প্রত্যেকের আপনার মাথায় আমরা দিয়েছি যাতে বোঝা যায় এটা আমাদের মোটরসাইকেল, অন্য কারো মোটরসাইকেল নয়। আপনারা সেই কাগজগুলি নিয়ে যাবেন এবং কপালে বাঁধবেন। সুশৃঙ্খলভাবে আপনারা করবেন, আপনারা এই মিছিলে অংশগ্রহণ করবেন। কেউ যেন কোনো রকম ঘোরাতাড়া করবেন না এবং আমি আগে যাবো আমি আগে যাবো এটা দরকার নাই। আপনি যত পরে যেতে পারেন পরেই যাবেন, সুশৃঙ্খলভাবে যাবেন। সাংবাদিক বন্ধুদেরকে আমি বলছি, আপনারা মিছিলের সামনে দিকে চলে যান, নেতৃবৃন্দের অনেক সামনে আপনাদেরকে থাকতে হবে। আর মাইক যেভাবে নির্দেশনা দেওয়া আছে সেইভাবে মাইকের নির্দেশনা আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের এই সমাবেশে যোগদান করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।